4 দিনের রাষ্ট্রীয় সফরে চীনের রাজধানী বেইজিংয়ে ব্যস্ত সময় পার করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের দ্বিতীয় দিনে বেইজিংয়ের সাংগ্রিলা সার্কেলে চীনের ওয়ার্ল্ড সামিট উইংয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য, ব্যবসা ও বিনিয়োগের সুযোগ সুবিধা বিষয়ক বিশ্ব সম্মেলনে যোগ দেন তিনি।
On the global stage.
সম্মেলনে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চীনের সহযোগিতার ওপর জোর দেন সরকার প্রধান।
That encourages innovation and entrepreneurship.
চামড়া ও চামড়াজাত পণ্য, পাট ও পাটজাত পণ্য সহ বাংলাদেশের উৎপাদিত পণ্য চীন আমদানি করতে পারে। চীনে বড় বড় কোম্পানিকে আমি আহ্বান জানাই যৌথ বিনিয়োগের জন্য।
Of this existing journey.
চীনের সঙ্গে রপ্তানি বাণিজ্য আরও বাড়াতে চায় বাংলাদেশ, আশাবাদ ব্যক্ত করে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে এখন বিনিয়োগের সুবর্ণ পরিবেশ রয়েছে।
Sustainability.
Bangladesh ন্যায়সঙ্গত বাণিজ্যে বিশ্বাসী। এখন বাংলাদেশে বিনিয়োগের খুব ভালো সময়। বাংলাদেশ ও চীন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে বড় সফলতা অর্জন সম্ভব।
At the same time, being environmentally responsible and sustainable.